হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী অশ্বমেধ পর্ব আমি সংক্ষেপে আলোচনা করছি। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। পিতামহ ভীষ্মদেবের পারলৌকিক কাজকর্ম শেষ হওয়ার পর একদিন যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, মুনিবর, আত্মীয়বর্গ হত্যা করে যে পাপ করেছি সে পাপের প্রায়শ্চিত্ত না হওয়া পর্যন্ত আমি শান্তি লাভ করতে পারছি না। এখন আপনি বলুন, কি উপায়ে এই পাপের প্রায়শ্চিত্ত হতে পারে? ব্যাসদেব তাকে অশ্বমেধ যজ্ঞ করার পরামর্শ দিয়ে বললেন, এই যজ্ঞ করলে তোমার মন শান্ত হবে, তোমার মনের গ্লানি দূর হবে। এই যজ্ঞের জন্য সর্বসুলক্ষণ অশ্বের প্রয়োজন। এমনই এক অশ্ব আছে রাজা যুবনাশ্বের প্রাসাদে। সেই অশ্বের দেহ শ্যামবর্ণের আর পুচ্ছ পীতবর্ণের। যুবনাশ্বকে যুদ্ধে পরাজিত করে তবেই আনতে হবে এই অশ্বকে। ভীম শক্তিমান, যুবনাশ্বের অশ্বকে আনার জন্য তাকেই পাঠাও। সঙ্গে দুজন আরও বড় যোদ্ধা যাক। অতঃপর ভীম আর দুজন যোদ্ধা নিয়ে যুবনাশ্বের পুরীতে গিয়ে হানা দিলেন। তাদের পরিচয় পেয়ে যুবনাশ্ব সেই অশ্বটি পুরস্কার হিসাবে দিতে চাইলেন। ভীম বললেন যে না, দান হিসাবে আমি এই অশ্ব নিতে পারবো না, কারণ যজ্ঞের অশ্ব যুদ্ধ করেই নিতে হয়। যুদ্ধ শুরু হলো, তবে যুবনাশ্ব ভীমের সাথে বেশিক্ষণ যুদ্ধ করে পেরে উঠলেন না। তিনি পরাজিত হয়ে অশ্বটি ভীমকে দিয়ে দিলেন। অশ্ব নিয়ে ভীমসেন ফিরে এলেন হস্তিনায়। এবার অশ্বকে ছাড়া হলো দিগ্বিজয় যাত্রায়। অশ্বের সঙ্গে চললেন ভীম, অর্জুন ও শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, সঙ্গে সাত্যকী, কৃতবর্মা এবং এছাড়াও কিছু যোদ্ধা। কেউ আটক করলে তার কাছ থেকে এই ঘোড়া ছিনিয়ে নিতে হবে, আর সেই জন্যই এত তোড়জোড়। অশ্বমেধ যজ্ঞের এই নিয়ম এইরকম। যুধিষ্ঠিরের যজ্ঞাশ্ব প্রথম আটক করে মহাসমতি রাজ্যের রাজা নীলধ্বজের পুত্র প্রবীর। অর্জুনের হাতে প্রবীরের মৃত্যু হয়। রাজা নীলধ্বজ অর্জুনকে অশ্ব ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেন। পুত্রশোকে রানী প্রাণ বিসর্জন দেওয়ার সময় অর্জুনকে অভিশাপ দেন, নিজের পুত্রের হাতেই তার মৃত্যু হবে। এবার যজ্ঞাশ্ব হলো হংসধ্বজ রাজার নগরে। হংসধ্বজ পরম বৈষ্ণব, তিনি ঘোড়া আটকালেন। রাজার দুই পুত্র সুধম্বা ও সুরথ, এরা যেমনই ধার্মিক তেমনই রণদক্ষ। অর্জুনের হাতে দুজনেরই পরাজয় ঘটে এবং মৃত্যু হয়। পুত্র শোকাতুর হংসধ্বজ এবার রণক্ষেত্রে অবতীর্ণ হন।
সেই সময় শ্রীকৃষ্ণ তার চতুর্ভুজ রূপ দর্শন করান। হংসধ্বজ অস্ত্র ত্যাগ করে তার আরাধ্য দেবতাকে সাষ্টাঙ্গে প্রণাম করেন। এরপর অশ্ব গেল প্রমীলার রাজ্যে। সেখানে যারা বাস করে সকলেই মহিলা, কোনো পুরুষ সে রাজ্যে নেই। এই রাজ্যের একচ্ছত্র সাম্রাজ্ঞী হলেন সেই মহিলা, যিনি প্রমীলা। তার নির্দেশে তার যুবতী সঙ্গিনীরা যজ্ঞের ঘোড়া ধরল। অর্জুন অশ্বের পিছু পিছু সদবদলে এই পুরুষহীন দেশে এসে যেমন বিস্মিত হলেন, তেমনই চিন্তিত হলেন। চিন্তিত হলেন এই ভেবে যে এই অশ্ব ফেরত নিতে গেলে এই নারীদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে। কিন্তু নারী হত্যা যে মহাপাপ, তিনি কি নারী হত্যা করে নরকগামী হবেন? সুতরাং অশ্ব ফেরত পাওয়ার জন্য প্রমীলার কাছে অনুরোধ জানালেন। প্রমীলা জানালেন, অর্জুন যদি আমাকে বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হন তাহলে অশ্ব প্রত্যর্পণ করতে পারি। অর্জুন বিবাহে সম্মতি দিলে অশ্ব ফেরত দিল। এবার অশ্ব পৌঁছালো মণিপুরে। একদা এই মণিপুরে এসে অর্জুন বিবাহ করেছিলেন চিত্রাঙ্গদাকে। এই চিত্রাঙ্গদার গর্ভে একটি পুত্র সন্তান হয়েছিল, যার নাম বভ্রুবাহন। বভ্রুবাহন হলো এখন মণিপুর রাজ্যের রাজা। তার নির্দেশে সৈন্যরা যজ্ঞাশ্ব ধরে নিয়ে এলো রাজ্যে। ঘোড়ার কপালে লেখা পড়ে বভ্রুবাহন বুঝলেন এটি পাণ্ডবদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। তখনই তিনি জননী চিত্রাঙ্গদার নিকটে গিয়ে বললেন, মা, না জেনে আমি একটা বড় অন্যায় কাজ করে ফেলেছি। তোমার মুখে শুনেছি তৃতীয় পাণ্ডব আমার পিতা। পাণ্ডবগণ অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ছেড়েছেন, আমি সেই ঘোড়া আটক করে ফেলেছি। চিত্রাঙ্গদা বললেন, এখন তুমি পিতার নিকটে গিয়ে ক্ষমা চেয়ে সেই ঘোড়া ফেরত দিয়ে এসো। বভ্রুবাহন বললেন, মা, তুমি যা আদেশ করছো তা ক্ষত্রিয় ধর্মবিরুদ্ধ। আমি যদি নিজের পরিচয় দিয়ে বলি যে যুদ্ধ করব না, তাহলে তিনি আমাকে কাপুরুষ মনে করে ঘৃণা করবেন। আমি তখন তাকে মুখ দেখাবো কি করে? চিত্রাঙ্গদা বললেন, ওসব চিন্তা করো না বাবা, তোমার বাবাকে ঘোড়া ফেরত দিয়ে এসো। মায়ের কথা অমান্য না করে বভ্রুবাহন অশ্বমেধ ঘোড়া নিয়ে ফেরত দেবার জন্য তাদের কাছে উপস্থিত হলেন। শুনে তো অর্জুন তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি বভ্রুবাহনকে তিরস্কার করে বললেন, না, তোকে আমার পুত্র বলে ভাবতে ভীষণ ঘৃণা হচ্ছে। আমার পুত্র হবে বীর, আমার পুত্র কখনোই এমন কাপুরুষ হতে পারে না। তুই দূর হয়ে যা আমার সামনে থেকে। অর্জুনের এই তিরস্কার বভ্রুবাহনের দপ করে জ্বলে উঠল। তিনি আর কাল বিলম্ব না করে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যুদ্ধ করতে এগিয়ে এলেন। অর্জুনের সাথে যেসব যোদ্ধারা এসেছিলেন প্রত্যেকেই বভ্রুবাহনের কাছে পরাজিত হয়ে রণে ভঙ্গ দিলেন। শেষে পিতা পুত্রের যুদ্ধ শুরু হলো। সে কি ভয়ঙ্কর যুদ্ধ! তেমনই রণদক্ষ বভ্রুবাহন। পুত্রের সঙ্গে যুদ্ধ শুরু হতেই নানা রকম অমঙ্গলের চিহ্ন তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। তার রথের চূড়ায় বসে কাক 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 বলে ডাকতে লাগলো।
বভ্রুবাহনের দাপটে অর্জুনের যেসব সৈন্যরা ছিল তারা যে যেদিকে পারল পালিয়ে গেল। অর্জুন বভ্রুবাহনের দিকে যত অস্ত্রই ছুটছেন সব বাণই বভ্রুবাহন কেটে ফেলছেন। অর্জুনের তুনে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর বাণ ছিল সব বাণগুলি এইভাবে ব্যর্থ হয়ে যাওয়াতে অর্জুন ভীত হয়ে পড়লেন। জীবনে এই প্রথম তিনি ভয় পেলেন। এইবার বভ্রুবাহন অর্জুনের দিকে গঙ্গা নামক এক অতি ভয়ঙ্কর অস্ত্র নিক্ষেপ করলেন। সেই অস্ত্রের তেজে সারা বিশ্ব কম্পিত হলো। অর্জুনের সাধ্য হলো না সেই অস্ত্রকে প্রতিহত করার। মুহূর্ত মধ্যে গঙ্গা অস্ত্রের আঘাতে ছিন্ন শির হয়ে অর্জুন মাটিতে লুটিয়ে পড়লেন। নীলধ্বজ মহিষীর অভিশাপ খুলে গেল। বভ্রুবাহন শেষ পর্যন্ত অর্জুনের জীবন ফিরিয়ে দিলেন। পাতালে অনন্ত নাগের কাছে অমৃতমণি ছিল, সেই মণির স্পর্শে মৃত জীবন পুনরায় লাভ হয়। বভ্রুবাহন পাতালে গিয়ে সেই অনন্ত নাগের সাথে যুদ্ধ করে তাকে পরাজিত করে মণিটি নিয়ে আসেন এবং তার পিতাকে জীবিত করে তোলেন। এরপর আর কোথাও কোনোদিন পাণ্ডবেরা বাধাপ্রাপ্তি হননি। চতুর্দিক পরিক্রমা করে অবশেষে একদা তারা ফিরে এলেন হস্তিনায়। এবার তাদের সঙ্গে এসেছেন চিত্রাঙ্গদা ও বভ্রুবাহন। অতঃপর মহাসমারোহে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ সমাপ্ত করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।